হ্যাঁ বন্ধু, বাবা ফোন করছি।
ফোন উঠাও বন্ধু, ফোন উঠাও।
হ্যাঁ বাবা বলেন।
বেটা কোথায় রে তুই?
হ্যাঁ বাবা, আমি হোস্টেলে।
শুনলাম হোস্টেলে নাই। আচ্ছা আচ্ছা, ভিডিও কল করতো।
হ্যাঁ বাবা, আমি কাল সারা রাত লেখাপড়া করছি, তো আজকে আমাকে প্রচুর ঘুম ধরছে। এই দেখো বাবা, আমি ঘুমিয়ে আছি, এই মাথায় বালিশ দিয়ে আমার প্রচুর ঘুম ধরছে বাবা।
হ্যাঁ দেখি কই। ও আচ্ছা আচ্ছা, ঘুমা বেটা, ঘুমা ঘুমা।
আচ্ছা বাবা, ঠিক আছে বাবা, লাভ you বাবা।
তুই যে তোর বাপ মিথ্যা কথা কলো, তোর বাপ বাড়িতে রাগ করবে নি। মেস্টক দিল নিজে দিয়ে দিও।
আরে বাবার চাপ রে ভাই, অনেক ইয়ে। আরে এখানে আবার কে ফোন করলো? আরে আমার গার্লফ্রেন্ড ফোন করছি।
ওঠাও ফোন।
হ্যালো সোনা, কি হয়েছে বলো?
এই শোনো না, আমি মনে হয় প্রেগনেন্ট।
আরে তোমার সাথে আমার 2 দিন আগে পরিচয় হলো, যা তোমাকে আমি এ পর্যন্ত টাচও করিনি, আর তুমি কিভাবে প্রেগনেন্ট হলা?
সবাই একই কথা বলতেছে, ভাল লাগে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
না আমার গার্লফ্রেন্ড কিছু না।
গার্লফ্রেন্ড।
আরে ঢালো বন্ধু, ঢালো, খাই তাড়াতাড়ি।
আরে আমার বাবা এখানে কিভাবে জানলো? বাপরে, খাইছে রে ভাই, গেছি রে ভাই। বাবা তুমি এখানে কেন? তুমি কিভাবে জানলে আমি এখানে?
তুমি বলো হোস্টেলে না, এখানে কি করছো?
সরি বাবা, আমি ভুল হয়ে গেছে।
তে ওরা কারা?
বাবা ওরা আমার বন্ধু, ভালো বন্ধু, ভালো বেস্ট ফ্রেন্ড বাবা। আমরা এখানে এখানে গল্প করতে আসছি বাবা।
চলো তাহলে আমাকে এখানে নিয়ে চলো।
না বাবা, তোমাকে ওখানে যাওয়া লাগবে না বাবা, ওখানে যাওয়া লাগবে না।
না না আমি যাবো, তুমি বলবা যে আমি তোমার ভালো ফ্রেন্ড। চলো।
ঠিক আছে।
বন্ধু ওটা কে বন্ধু?
ওটা আমার বন্ধু হয়, বন্ধু।
ও তাহলে বসো বন্ধু, বন্ধু এখানে বসো বসো।
আরে এটা আবার বন্ধু কি?
বন্ধু এটা হচ্ছে বাংলা, বাংলা।
এগুলা খাও তোমরা?
ও তো আবার বাংলা বাদে আরো অন্য কিছু খায়। ও বাংলা না পালে আবার গাঞ্জাও খায়।
এ নাও বন্ধু নাও খাও।
না না, আমি এটা খাই না।
না, আমি খাবো না।
এ বন্ধু নাও,
না, আমি খাবো না।
না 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 বন্ধু, ও তো বাংলার আগে সিগারেট খায়।
তাহলে নাও,
না না, আমি খাবো না।
নাও নাও নাও।
না না,
নাও বন্ধু নাও।
আচ্ছা, তোমরা দেড়শো টাকা কই পাও? আর
টাকা হোস্টেলের যে ফিস দেয় না, এগুলা দিয়ে আমরা মানে এইসব কিনে খাই আর কি।
কি তোমরা তাহলে হোস্টেলে ফি দাও না?
ওই হোস্টেলে ফিকে দেয়, আমরা তো এগুলা খাই দিয়ে আমাদের জীবন চলে যায়।
ও তাই?
এই বন্ধু নাও,
না বন্ধু, এটা খাবো, এটা।
এটা খাবে খাও। এই বন্ধু নাও, এটাও তো আমাদের বন্ধু, নাও নাও, সমস্যা নাই, নাও বন্ধু তুমি নাও।
আমি না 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 না।
কি তোমরা তাহলে হোস্টেলে ফি দাও না?
না।
আচ্ছা, তোমরা তাহলে হোস্টেলে টাকা না দিয়ে এগুলো করে বেড়াও, এগুলো খাও। দাঁড়াও তোমাদের।